তোমার নেশায় পয়রা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙা
তুমি কার আঙিনায়,
আজ আমার ভিতর
ঘুরে শুধু নেশার বসবাস, নেশায় নেশায় কাদায় নাই আমি আমার।
রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না।
না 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 না,
এই থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোয়া থাকে তুমি থাকো না। আমার লাল রং আর হৃৎপিণ্ড হইতাছে কালো, কলেজাটা যাক পরে তবু তুমি
থাকো ভালো।
আজ আমার ভিতর জুড়ে শুধু নেশার বসবাস, বেশায় নেশায় কাদায় নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো ভালো।
খবর নিও না,
খবর নিও না,
খবর নিও না।